সুরঞ্জনা কেমন আছো তুমি কেমন আছে তোমার হুগুল বনের সব ঠিকঠাক আছে তো নলখাগড়ার বনে ডাহুকের দল কি সেই আগের মতো একা কি সেই পানকরিটা এখনো কি আসে তোমার পদ্ম সরবরে। সুরঞ্জনা সারা জীবন যতন চেয়েছি আমি পেয়েছি যাতনা সারা জীবন যাকেই বড় করেছি আমি সেই ছোট করেছে আমায় শুধু তোমার কাছেই আমি বড় ছিলাম শিক্ত হয়েছিলাম তোমার শর্তহীন ভালোবাসায় তোমার না কথা আমি শুনতে পেতাম তোমার নাবালা উদ্বেগ আমি দেখতে পেতাম দেখতে পেতাম তোমার নিশ্চুপ অস্থিরতাও সুরঞ্জনা কি অদ্ভুত নিহতি আমার ভুলে ভরা সমাজ ফুলে ফুলে সাজাতে চেয়েছি এই তো আমার অপরাধ ষড়যন্ত্রের কি নিদারুন জালে আটকে আছি আমি রুথনীরে এই শহরে আমরা এত কাছাকাছি তবুও যেন কত দূরে সুরঞ্জনা এবার ঈদে হাজারো দর্শনার্থীর সাথে দেখা হবে তোমার শুধু আমাকেই পাবে না তুমি তোমাকেও পাব না আমি তোমার সাথে হয়তো একদিন আবার কখনোই দেখা হবে না আমার সুরঞ্জনা তুমি বরং সকল শালিকদের জানিয়ে দিও ভণ্ড সমাজকে আমি দণ্ড দিলাম অন্ধের দেশের চশমার কারবার কুটিয়ে নিলাম জিকিমিকি জোনাকিদের বলে দিও সকল বাঁধন ছিন্ন করে খুব শীঘ্রই আমি নিরুদ্দেশ হব